মাথা দেখো, মাথা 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 মাথা। প্রিয় দর্শক, আমরা এসেছি লাইরিয়া ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরিয়া। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর লাল গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন লাইরিয়া সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
তারপর তো মাল রিলিজ।
ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
ঠিক আছে, আপনি হলে দেখ।
যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। একশো পঁয়ত্রিশ দাম, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। তোমার এখানে কী দাম কত ভাই?
দাম ষাট হাজার কওয়া যায়,
ষাট হাজার। কত হলে ছেড়ে দিবেন?
তিন হাজার হলে ছয় দিব।
তিন হাজার। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আরিয়া গরু আপনাদের দেখাচ্ছি, যদি অবশ্যই চলে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাইরিহাট সপ্তাহে একদিন। কী দাম কত ভাই এখান? ষাট। আর তোমার এখানে কী দাম কত ভাইয়া?
আমার ষাট ভাঙবা কত ভাই, দাম করে পাঁচপান্ন ছাপ্পান্ন।
পনেরো ছাপ্পান্ন। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে এরকম আরিয়া গরু, যারা যেখান থেকে দেখতেছেন কুরবানি ধরা যাবে উপযুক্ত, যারা লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাইরিহাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তোমার এখানে কী দাম কত ভাইয়া লাল খান? কী দাম কত লাল বাচ্চাটা?
সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ। কত হলে ছেড়ে দিবেন?
বাহান্ন হলে ছাড়া দিন।
বান্ন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি আমার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। মহাজন, তোমার জোড়াটা কী দাম কওয়া যায়? জোড়াটা কী দাম কওয়া যায়?
এগারো হাজার দাম দাও।
জোড়াটা কী দাম কওয়া যায়? জোড়াটা
এই জোড়াটা পঁয়তাল্লিশ কত রে ভাই,
পঁয়তাল্লিশ। কত হলে ছেড়ে দিবেন?
পঞ্চাশের উপর হলে ছুঁয়ে দেবো।
পঞ্চাশের উপর হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন।
ওই হকিম শুনতো না গোটা।
মোহাম্মদ সাইফুল ইসলাম।
ঠাকুরগাঁও ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওই মহাজন কি দাম কত এখান জোড়াটা কি দাম কত জোড়াটা?
জোড়াটা ভাই
হ্যাঁ
জোড়াটার দাম পড়ছে
হ্যাঁ এক লাখ তিরিশ।
তিরিশ পর্যন্ত,
কত হলে ছেড়ে দিবেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
বদলের সঙ্গে বদলের সঙ্গে অগ্রগতি দিবা হুগলি না আদি আদি আইডিয়া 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 আইডিয়া
কি হল মহাজন?
বললাম মোবাইলেও তো নি রাখেন।
দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা। বলা বলি করেন না, বলা বলি করেন না। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। যদি আপনাদের
দেখা দেখা দেখা।
দাম বেশি।
আমার উড়ার শেয়ার।
হ্যাঁ।